আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? sobada গাছের যত্ন ও পরিচর্যা বিষয়ে কিছু কথা। sobada গাছের মাটি, খাবার, ফুল না আসার কারণ, ফুল ঝরে যাওয়ার কারণ, ফুলগুলো থেকে গুটি, গুটি থেকে ফল, আবার সেই ফলগুলো টিকিয়ে রাখা, সব কিছুই আজকের ভিডিওতে পেয়ে যাবে। আমাদের বাড়িতে সবার দু একটা sobada ফল গাছ রয়েছে, আবার অনেকে ছাদ বাগান করে, সেখানেও দু একটা sobada গাছ থাকে। যাদের এই সবেদাগুলোর ভিতর কোনোভাবেই ফুল আসতে চায় না, বা ফল আসলেও দেখা যায় ফুল আসলেও তা আবার ঝরে যায়, ফলে সেট হয় না। যদিও দু চারটা ফল সেট হয়, সেগুলো আবার ঝরে যায়। আজকের ভিডিও যদি তোমরা দেখে নাও বন্ধুরা, আশা করি তোমরা এই সমস্যা থেকে বের হতে পারবে। তবে কিছু কিছু sobada গাছগুলো সামান্য যত্ন করেই ভালো ফলন পাওয়া যায়, আবার কিছু sobada গাছগুলো অনেক যত্ন করার পরও কোনো রকমের ফুল ও ফলের দেখা মেলে না। সব কিছুই আজকে ভিডিওতে দেখতে পারবে। আর এটা কেন বললাম সেটাও তোমাদের দেখো বন্ধুরা, আমরা যখন এই গাছগুলো নার্সারি থেকে কিনে আনি, যদি একটু বুঝে শুনে কিনতে পারি তাহলে এত ঝামেলা পোহাতে হয় না, যেমনটা আমার দাদির sobada গাছে তোমরা দেখতে পারতেছো। আশা করি কিছু কিছু হলেও এখন তোমরা বুঝতে পারতেছো যে আমি কিভাবে তোমাদের কি বলবো ভিডিওতে। ভালো উন্নত মানের জাত হলে অল্প যত্ন করলেই খুব সুন্দর ফলন দাঁড়িয়ে যায়। sobada গাছের যত্নটা একটু জমিতে লাগানো গাছ থেকে একটু বেশি করতে হয়। আমরা যদি জমিতে এই গাছগুলো লাগিয়ে দেই, সেখান থেকে আমরা যদি টবে লাগাই, সেখানে না লাগিয়ে, তাহলে আমাদের যত্নটা কিন্তু একটু বেশি করে নিতে হয়। sobada গাছগুলো খেতে খুব পছন্দ করে, পানি সহ্য করে, খরা সহ্য করে।
পছন্দ করে।
অন্য গাছের তুলনায় এদের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি। এই গাছগুলো সাধারণত টবে বসালে উর্বর দোআঁশ মাটি, এর সাথে যে কোনো জৈব পচা গোবর বা কম্পোস্ট, উর্বর দোআঁশ মাটির সাথে 40% 50% এরকম যে কোনো পচা গোবর বা কম্পোস্ট মিশিয়ে মাটি তৈরি করে সামান্য কিছু বালিও এর সাথে অ্যাড করে দিয়ে তারপরে এই গাছগুলো লাগানো যায়। আর বালিটা দিলে ড্রেন সিস্টেমটা ভালো হয়, পানিটা খুব তাড়াতাড়ি নেমে যায়, যে কোনো গাছেই ধরে নিষ্কাশনের ব্যবস্থাটা খুব ভালো হয় পানি। তো এভাবে গাছ বসিয়ে দিলে খুব ভালোভাবে গাছ বেড়ে ওঠে। এই গাছগুলো সাধারণত মোটামুটি সব পরিবেশই মানানসই, রোদেও বেঁচে থাকতে পারে, আবার ছায়াও বাঁচে। তবে ভালো ফলনের আশা যদি করি তবে 5 থেকে 6 ঘন্টা রোদ লাগে এমন জায়গায় রাখতে হবে। তো আগের বারও আমি কিন্তু এই ছাদ বাগানের sobada ফলের ভিডিও তোমাদের দিয়েছি, সেই ভিডিওটা আমার অনেকটা পিছনে পড়ে গেছে, তোমরা চাইলে আমার চ্যানেলে দেখতে পারো। তখন কিন্তু এর থেকেও বেশি ফলন আসছিল, তবে এবার একটু আগেই ফলন আসছে। আমি আমার দাদিকে বলেছিলাম, তুমি দাদি তোমার যেহেতু ভালো রোদ, তো এখানে তুমি একটু কলার খোসার পানি দিও, একটু হ্যান্ড পলিউশন করে দিও, আগাছা যেগুলো মরা ডাল, যেগুলো রোগ ব্যাধি ডাল, সেগুলো একটু কেটে ছাঁটাই করে দিও, ভালো একটু রোদ্রে দিও, আর খাবারগুলো দিয়ে যেও। আর কম্পোস্ট কীভাবে বানাতে হয় সেটা বলেছিলাম। তো আমার দাদি ঠিক সেইভাবেই যত্নটা করে নিয়েছিল। আর গোবর বা যে কোনো কম্পোস্ট বা যে কোনো জৈব সার, এগুলো ওই যে বললাম 40% বা 50% মিশিয়ে মাটি তৈরি করলে, আর পরবর্তীতেও গাছে কিছু গোবর এরকম এক মুঠ করে মাসে মাসে দিয়ে গেলেই হয়ে যায়। তবে যখন ফুল ফল আসবে তখন একটু পটাশ জাতীয় খাবারগুলো বাড়িয়ে দিতে হয়। নাইট্রোজেনের পাশাপাশি পটাশ জাতীয় খাবারগুলো চালিয়ে রাখতে হবে, বাড়িয়ে দিতে হবে। সপ্তাহে একবার করে অবশ্যই পটাশ জাতীয় যদি জৈবভাবে আমরা করি, কলার খোসার পানিগুলো, পেঁয়াজের খোসার পানিগুলো দিই, তাহলে সপ্তাহে একবার করে দিয়ে যেতে হবে। আর যদি রাসায়নিকভাবে করি তাহলে 15 দিনে একবার এক চামচ করে পটাশ সার দিতে হবে। গাছের গোড়া ভালো করে খুঁচিয়ে এর সাথে কিছু এপসম সল্ট মিশিয়ে তারপরে গাছের গোড়া কিনারে দিয়ে যেতে হবে। কিন্তু মাটিগুলো একদম শক্ত অবস্থায় দেওয়া যাবে না, ময়শ্চারিং একটা ভাব থাকে সেরকম একটা ভাব রেখে মাটি, এরপর ভালো করে মাটিগুলো খুঁচিয়ে তারপরে গাছের কিনারে দিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আমি যেটা তোমাদের সাথে শেয়ার করতে চাইছিলাম সেটা হচ্ছে, কিছু কিছু গাছ যদি আমরা জাত বুঝে না কিনতে পারি, নার্সারি থেকে না আনতে পারি, তাহলে তুমি যতই সেখানে যত্ন করো আর যত খাবারই তুমি দাও, কাজ হবে, ফুলও আসবে, ফলও দাঁড়াবে, কিন্তু আসল কাজ তোমার হচ্ছে না। ফুলগুলো ঝরে যাচ্ছে, ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, কোনোভাবেই তোমার ফল টিকছে না। 10-12টা কি দু একটা দু চারটা কেন হয়? সেটা হচ্ছে ভালো রোদ, যেটা আমি কিনা আমার দাদির ছাদ বাগান থেকে আমার এই অভিজ্ঞতাটা হয়েছে। আমার বাড়িতে দুটো সবেদা গাছ, এই গাছ দুটো এত চেষ্টা করেও আমি কোনোভাবেই ফলন দাঁড়াতে পারতাম না, রাখতে পারতাম না ফলগুলো। কেন রাখতে পারতাম না? একটাই কারণ, আমার বাড়িতে একটু রোদ কম। এই ফলগুলো সেট করতে গেলে আমি যে পরিমাণে খাবারগুলো সবসময় দিয়ে যাই, যেভাবে গাছের যত্নগুলো করে থাকি, যদি আমার বাড়িতে রোদগুলো থাকতো তাহলে সেই খাবারগুলো গাছে গ্রহণ করে অবশ্যই আমার ফলনগুলো টিকে যেত। কিন্তু আমি যতই খাবার দিয়ে যাই, সে খাবার তো গাছ নিতে পারে না রোদ্রের জন্য। তো বন্ধুরা, এখানে একটা পয়েন্ট হলো, আমরা যে কোনো ফল বা ফুল বলো, যদি আমরা ভালো পেতে যাই তাহলে কিন্তু অবশ্যই আমাদের রোদের প্রয়োজন আছে বন্ধুরা। যদি এই রোদগুলো আমরা গাছকে না খাওয়াতে পারি তাহলে আমরা যত খাবারই দিই সেখানে কিন্তু কোনোভাবেই রোদ আসবে না। তো আমি অবশ্যই তোমাদের বলে দিব কিভাবে তোমরা কি করবে, কখন খাবার দিবে, কতটুকু দিবে, কি পরিমাণে দিবে, কখন কোনটা করতে হবে। তো যতটুকু শিখেছি আমি এই পর্যন্ত সেই অভিজ্ঞতাগুলোই কিন্তু আমি বরাবর তোমাদের সাথে শেয়ার করি। আমি তো বললামই, আমি কিন্তু এক জায়গা থেকে কখনো থেমে থাকি না। আমি এর ছাদ থেকে, ওর ছাদ থেকে, এখান থেকে, ওখান থেকে, ওই নার্সারি থেকে, যেভাবে হোক আমি যেই গাছটা যখন কিনে নিয়ে আসি সেটা কিভাবে আমার গাছটা ভালো হবে সেইভাবে আমি কিন্তু এক একজনের কাছ থেকে এক এক রকমের মন্তব্য নিয়ে আসি। নিয়ে আমি যখন ট্রিটমেন্টগুলো চালাই তখন দেখি যে আমার এই ট্রিটমেন্ট করার কারণে আমার এই গাছটা এরকম হয়েছে, তখন আমি বুঝতে পারি যে আমার গাছটা কতটা সুস্থ হইলো আর কতটা অসুস্থ হইলো। ঠিক সেই অভিজ্ঞতা থেকেই আজকে আমি এত কিছু শিখে নিয়েছি। যখন দেখেছি কারো অভিজ্ঞতা নিয়ে ভালো হয়েছে, ভাবে হয়েছি। তো বন্ধুরা, যারা আমরা বাগান করি আমরা কিন্তু অবশ্যই একে অপরের সাহায্য নিয়েই কিন্তু একটি সুন্দর বাগান করতে পারি, যেটা আমি বরাবরই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এখন আমি তোমাদের সাথে যেটা শেয়ার করে নিব সেটা হচ্ছে, ভালো গাছ নির্বাচন করতে হবে, ভালো রোদ্রে রাখতে হবে, এরপর প্রতি মাসে খাবার দিয়ে যেতে হবে, জৈব খাবার। সে জৈব খাবারের ভিতরে গোবর থাকতে পারে, কম্পোস্ট থাকতে পারে, যে কোনো জৈব খাবার দিতে পারো, ঘরে থাকা কম্পোস্ট দিতে পারো, বাজারে জৈব সার পাওয়া যায় সেটাও এনে মাটির সাথে মিশিয়ে তোমরা দিতে পারো চারা রোপণের সময়। এছাড়া তোমরা পুরনো শুকনো গোবর কম্পোস্ট 40% 50% করে কিছু কিছু বা একমুঠ করে তোমার হাতের যার যেভাবে সুবিধা সে সেভাবে কিন্তু গাছের কিনারে বরাবর দিয়ে যাবে। আর 12 মাসই কিন্তু এই সবেদার ফলনগুলো আসে, তবে ফুলগুলো টিকিয়ে রাখা অনেক কষ্ট হয়ে যায়। তবে ভালো যদি রোদ পায় তাহলে কিন্তু অবশ্যই ফুলগুলো টিকে যাবে। তারপরে তোমাদের যা করতে হবে, যদি
যদি দেখো এত যত্নের পরও তোমার কাছে কোনোভাবেই ফুল আসতেছে না, ফুলগুলো যদিও আসে তো নষ্ট হয়ে যাচ্ছে, আবার যদিও ফলে দাঁড়ায় তো ফলগুলো বেশি দিন হয় না, পড়ে যায়। যখন দেখতেছো যে ফুল আসতেছে না, এত খাবার দেওয়ার পরও পেঁয়াজের খোসা কলার খোসা সপ্তাহ মাফিক দিয়ে যাচ্ছি, হ্যাঁ কোনোভাবেই আমার গাছে তো ফুল আসতেছে না, ঠিক মতো আমি গোবর সার দিতেছি, কিচেন কম্পোস্ট দিতেছি, এর পানিটাও দিচ্ছি, তাও আমার গাছে আসতেছে না। তখনই তোমরা সেটাকে দেখবে সেটা রোদ লাগে এমন কোনো জায়গায় তোমার গাছটা বসানো আছে কি না, যেখানে 6 থেকে 7 ঘন্টা রোদ লাগে ঠিক সেরকম একটা জায়গায় বসাবা। এরপরও যদি তোমাদের কাছে ফুলের দেখা না মিলে বা ফুল ঝরে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে ফলগুলো, তখন কিন্তু তোমরা সেখানে বোরন স্প্রে করবে। আর এমনিতেও যে কোনো গাছে মাসে একবার বোরন স্প্রে করতে হয়। কিভাবে বোরন স্প্রে করবে সেটা হলো,
আচ্ছা, ফুলগুলো আসার আগে তোমরা একটু কীটনাশক আর ফাঙ্গিসাইড স্প্রে করে নিবে গাছগুলোতে। এরপর তোমরা বোরন সারটা স্প্রে করে দিবে। আমার ঠান্ডা লেগেছে বন্ধুরা, দুঃখিত, যাই হোক তোমাদের আজকে বয়সটা দিতে আমার একটু কষ্ট হচ্ছে। এরপর তোমরা বোরন সার স্প্রে করে দিবে। এই বোরন সারটা তোমরা 1 লিটার পানির সাথে 1 গ্রাম ভালো করে মিশিয়ে সমস্ত গাছে স্প্রে করে দিবে মাসে দুবার। দেখবে কিছুদিন পর সব যত্ন আত্তি করার পর যদি বোরন সারটা তোমরা গাছে স্প্রে করে দিতে পারো, দেখবে কিছুদিন পর তোমাদের ফুলগুলো চলে আসবে। বোরন স্প্রে করার মাঝামাঝি আবার এর মধ্যে কিন্তু একবার তোমরা এপসম সল্ট 1 চামচ পানি, 1 লিটার পানির সাথে 1 চা চামচ হারে মিশিয়ে স্প্রে করে দিবে। কিছুদিন পর পর পেঁয়াজের ও কলার খোসার পানি চালিয়ে যাবে। এর সাথে বাজারে পাওয়া যায় লাল পটাশ, এই লাল পটাশ 1 চা চামচের সাথে
একটু একটা চামচ ইপসম সল্ট মিশিয়ে গাছের গোড়ায় মাটি ভালো করে খুঁচিয়ে গাছের গোড়া থেকে টবের কিনারে ভালো করে দিয়ে দিবে মাসে একবার। ফুল আসা পর্যন্ত এভাবে করতে থাকবে। কলার খোসার পানি দিবে, পেঁয়াজের খোসার পানি দিবে। এটা যেহেতু জৈব সার, তো এটা সপ্তাহে একবার করে দিয়ে যাবে। আর সাথে মাসে একবার করে লাল পটাশটা যেভাবে আমি বললাম সেভাবে দিয়ে যাবে। দেখবে ভালো রোদ পেলে কিছুদিনের ভিতরে তোমার এই গাছগুলো থেকে ফুল চলে আসবে। ফুলগুলো একটিও ঝরবে না, সুন্দরভাবেই ফলে সেট হবে। আর এই খাবারগুলো অবশ্যই চালিয়ে রাখতে হবে যতদিন না গাছগুলো থেকে ফুল থেকে ফলে একদম বড় বড় হয়। এই গাছে যেহেতু তেমন রোগবালাই নাই, তবে যখন ফল সেট হবে তখন একবার সাইফারমেথ্রিন জাতীয় কীটনাশক ও সাথে ছত্রাকনাশক ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। যখন ফুল থেকে ফলে পরিণত হয় তখন অনেক গাছে পিঁপড়ের উপদ্রব ও মিলিবাগের আক্রমণ হয় এই গাছগুলোতে। তখন কীটনাশক ও ছত্রাকনাশক একবার স্প্রে করে দিলে ফলগুলো নষ্ট হয় না, ঝরে পড়ে না। এই জাতীয় কীটনাশকগুলো 1 লিটার পানির সাথে 1 চা চামচ ছত্রাকনাশক যদি মেনসার ব্যবহার করো তাহলে 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার পানির সাথে মিশিয়ে ভালো করে স্প্রে করবে, তবেই গাছ ভালো থাকবে, ফলগুলো নষ্ট হবে না। পানির সেচ ঠিকমতো দিতে হবে বন্ধুরা। যখন ফুলগুলো চলে আসবে হ্যাঁ, তখন অবশ্যই পানিগুলো দিতে হবে, তা নাহলে ফুলগুলো সব ঝরে যাবে। ফলগুলো যখন দাঁড়িয়ে যাবে তখনও কিন্তু সুন্দরভাবে পানির সেচ দিয়ে যেতে হবে। অতিরিক্ত পানি না দেওয়াই ভালো, তবে পানি কিন্তু দিয়ে যেতেই হবে, মাটিটা কিন্তু শুকনো করা যাবে না, তাহলে ফুল আর ফলগুলো অনেক সময় এই কারণে ঝরে যায়। এরপর আরেকটি কথা বন্ধুরা তোমাদের একটু বলতে আমি ভুলে গিয়েছিলাম, সেটা হলো তোমরা যে কোনো যখন দেখবে তোমাদের ফুলগুলো এত যত্নের পরও আসতেছে না, তখন তোমরা কি করবে, সেখানে ভালো মানের পিজিআর একটি অনুখাদ্য স্প্রে করে দিবে। এই পাশাপাশি যে যত্নগুলো তোমরা করতে বলেছি সেগুলোর পাশাপাশি যে কোনো একটি পিজিআর বা ভালো অনুখাদ্য বাজারে পাওয়া যায় সেগুলো তোমরা এনে স্প্রে করে দিবে, মাসে দুবার করে দিবে। এরপর যখন আবার ফলে পরিণত হবে তখন একবার করে দিবে। তো এই অনুখাদ্যের মধ্যে যেমন বুস্টার আছে, মোমোবিন আছে, অ্যাগ্রোমিন গোল্ড, সুপার মাইক্রোনিউট্রিয়েন্ট ইত্যাদি বহু ধরনের অনুখাদ্য রয়েছে। সেগুলো 1.5 গ্রাম হারে 1 লিটার পানির সাথে মিশিয়ে ভালো করে স্প্রে করতে হবে। আশা করি এভাবে যত্ন করলে কোনো ফুল তো আসতে বাধ্য হবেই, আর ফল যদি আল্লাহ পাক চায় তাহলে ফুল তো আসবেই, ফলেও দাঁড়িয়ে যাবে, আর ফুল আর ফলগুলো নষ্ট হবে না। তো এইভাবে করে যত্নগুলো করতে থাকলে অবশ্যই আমাদের গাছগুলো যে কোনো গাছ থেকেই ফুল ফল চলে আসবে।
আশা করি গাছে ফুলের অভাব হবে না, ফলগুলো দাঁড়িয়ে যাবে। আর যত ধরনের আগাছা আছে, কারণ আমরা যখন খাবারগুলো দেই নিচের যে আগাছাগুলো সেগুলো পরিষ্কার করে রাখতে হবে, তাহলে গাছ পুরোপুরি খাবারগুলো টেনে নিতে পারবে। আর রৌদ্রের আলো তো অবশ্যই দরকার যে কোনো গাছ করতে গেলে। তো এই তো তোমাদের সাথে আজকে শেয়ার করার ছিল বন্ধুরা। তোমরা ভালো থাকো সবাই। আমি যতটুকু আমার বাগান বিষয়ে জানি ঠিক ততটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি বন্ধুরা। এরপরও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তো আমার থেকে ভালো অনেকেই জানে, তাদের কাছ থেকে তোমরা জেনে নিও। তো আমি বাগান বিষয়ে যতটুকু জানি ঠিক ততটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম, কারণ আমার গাছগুলোতে আমি এভাবে করেই সাকসেসটা পেয়েছি, এভাবে করেই আমি সাকসেস অর্জন করেছি। তো বন্ধুরা, তোমাদের সাথে তো আমি অনেক কিছু শেয়ার করে নিলাম। ভালো থাকো তোমরা সবাই, তোমাদের জন্য দোয়া রইল। আর এতক্ষণ ধৈর্য ধরে যে বন্ধুরা আমার ভিডিওটি দেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে বন্ধুরা, আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যেও তোমরা, আর আমার পাশে থাকলে সবসময় ভিডিওগুলো ভালো লাগলে তাহলে একটি সাবস্ক্রাইব করে দিও। আর আমার নতুন বন্ধু যারা আছো তারা অবশ্যই আমার পাশে থাকবে আমি আশা করি, কারণ আমার নতুন বাগানি ভাই বোনদের নিয়েই কিন্তু আমার ভিডিওগুলো সবসময় হয়। আর পুরাতন বন্ধু যারা আছো তোমরা কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিও যদি আমার ভিডিও তোমরা দেখে থাকো। আমরা সবাই সবার পাশে থাকবো, সব বাগানিরাই আমরা সব বাগানিদের ভালোবাসবো, একে অপরের সাহায্য নিয়ে বাগানগুলো শুরু করব। এটাই হচ্ছে আমাদের সামনের দিনগুলো আগানোর রাস্তা। তো এইভাবে আমরা যদি এগিয়ে যেতে পারি, এভাবে যদি আমরা আগাই, তাহলে অবশ্যই আমরা একদিন সুন্দর বাগান করে নিতে পারবো। আমি যেটা জানি না, তুমি যদি জানো অবশ্যই আমার কমেন্টে তুমি জানিয়ে দিও, আমি গ্রহণ করব। আর আমার যদি কোনো ভুল হয় সেটাও তোমরা জানাতে পারো কমেন্টে। তো ভালো থাকো।